গোটা পৃথিবীটা বিষাক্ত কালো ধোঁয়ায় আধার হয়ে যাবে আধারে ডুবে যাবে কোনো সূর্য নাই কোনো আলো নাই শুধু সারা পৃথিবীর মানুষ অসুস্থ আমার আইডিয়া আইডিয়া এক দশক অনেক বড়ো টাইম এখন দশ বছর মানে একশো বিশ বছর কারণ এক বছর সমান বারো বছর এখন হাতটা তাকুন না স্নানো সাহার শেষ জামানা এক বছর হবে এক মাসের সমান তাহলে এক মাস যদি এক বছর হয় বারো মাস কয় বছর হয় বারো বছর দুই মাস কত বছর হয় চব্বিশ বছর এক বছর যদি বারো বছরের সমান হয় দুই বছর চব্বিশ বছর দশ বছর একশো বিশ বছর তাহলে আগামী দশ বছর যাবে না ইনশাল্লাহ আমার আইডিয়া আসে না এর আগেই ঘটতেছে ঘটবে যদি প্রশ্ন করেন বিশ্বের আগামী পরিস্থিতিটা কেমন হতে পারে আমি কোরআন থেকে বলবো কোরআন বলছে অপেক্ষায় থাকুক আকাশ একটা ঘটনা ঘটাবে আকাশ ঘটাবে জমিন না জমিনের পারমাণব মাটোমা এগুলি হবে কিছু কিন্তু এর চেয়ে বহু বহু বড় গুণ বড় পারমাণবিক আক্রমণ আসবে আকাশ থেকে আল্লাহর পক্ষ থেকে বড় নিউক্লিয়ার অ্যাটাক সবচেয়ে বৃহত্তর লার্জ নিউক্লিয়ার অ্যাটাক পরমাণবিক আক্রমণ আকাশ থেকে আসবে মানুষের গুলি মানুষের যা বানাইছে এগুলি আল্লাহটার সামনে এটি বাঁচছি ইয়াউমাতিসসামা উবিদখানিম মুবিন গোটা পৃথিবীটা কালো ধোঁয়ায় আধার হয়ে যাবে আধারে ডুবে যাবে কোনো সূর্য নাই কোনো আলো নাই শুধু সারা পৃথিবীর মানুষ অসুস্থ কিন্তু একটা আশ্চর্য ঘটনা ঘটবে আকাশের সেই পরমাণু আক্রমণে বেঈমানরা খুব নাস্তা হবে ইমানদারদের আসবে একটু হাঁচি কাশি একটু সর্দি টাইপের কারণ ইমানের বর্মে ইমানের সুরক্ষায় তারা আছে এটা সুরা আর দোকান দশ নম্বর আয়াত লম্বা অনেকগুলো আয়াত আছে এটা আকাশের হামলা জমিনের না জমিনেরটা আরো ছোট কারণ জমিনে যদি আমেরিকা রাশিয়াকে মারে রাশিয়া ট্রাম্পের বিরুদ্ধে কথা বলে তাই না আবার পুতিন যদি ইউক্রেনকে মারে পুটিনের বিরুদ্ধে কথা হয় ইউক্রেন পুটিনকে মারার জন্য বিভিন্ন ধরনের চেষ্টা করে তাদেরকে হামলা করে পাকিস্তান ভারত যুদ্ধ হলে পাকিস্তান ভারতকে গালাগালি ভারত পাকিস্তানকে বুঝাই যায় যে এটা ম্যানমেড মানুষের লড়াই কিন্তু আকাশ থেকে যে হামলা আসবে ওখানে মানুষের কোনো কথা নেই যে আমেরিকা দোষী রাশিয়া দোষী পাকিস্তান দোষী বা ভারত দোষীও মুক্ত কোনো কথা নেই সবাই এক কথায় বলবে রব্বান গোটা বিশ্ব এবং সবচেয়ে বেশি বেইমান্দা রব্বানা বলবে ও রব বুঝে গেল এটা না আমেরিকার না ইউরোপের না রাশিয়ার না অস্ট্রেলিয়ার না অন্য কারো এটা আক্রমণটা কে করবে করবে এই জন্য হিন্দু কি বৌদ্ধ মুসলমান তো আছেই এটা তো এমনি ডাকে আল্লাহকে এমনি ডাকবো আমরা সবসময় ডাকবো আমাদের বন্ধু আমাদের ফরম আমাদের মা বুধ তো ওনাকে তো আমরা ওনাদের ওনার ডাকে আমাদের জীবন কিন্তু যারা ডাকে না কখনো সেদিন কেউ আমেরিকা ইউরোপ জাতিসংগের নাম নেবে না রব্বানাকেশিফানা আল আযাব ও রব ও রব তুমি আক্রমণ করেছ তুমি এই আক্রমণটা তুল নাও আর মারো না আর মারো না তোমার আক্রমণটা সহ্য করার ক্ষমতা আমাদের কি আছে তুমি বানাইছো তুমি খাও তুমি পালো তুমি বাঁচাও সেই তুমি যদি মারার জন্য আযাব দাও তো

আজকে আমি আনছি যে আসলে আমি কিসের মাহবুদ আস্তাক সরলাম আমি কোনো মাহবুদ না মানে ইসরাহল যে আল্লাহকে মাহবুদ মনে করেছে বিশ্বাস করেছে তিনি মাহবুদ সে মাহবুদে ধরছে আমারে আমার এই ক আজকে আমি তোমার প্রতি মানছি জিব্রাইল শুনছি সর্বনাশ এত বড় যদি আজকে বাঁচি যায় কেন আল্লাহ তো রহমান রহিম যদি আমি জিব্রাইল বাঁচতাম না যদি এই সে যেভাবে কান্নাকাটি শুরু করছে আল্লাহ মাফ করে দিতে পারে জিব্রাইল আশিক ইয়া মোহাম্মদ হে মহাম্মদ যদি দেখতেন আপনি আমি কি করেছি ফেরাউনের ওই কান্নাকাঠির সময় আমান তো ডাকের সময় আমি কি করেছিলাম

এত বড় বেরি মানে এত কষ্ট দিয়েছে আল্লাহর বান্দাদেরকে আল্লাহকে এত অপমান করেছে ও আমার সহ্য হচ্ছিল না মুখ রিপিট করে দিয়েছে কষ্টেপ পেছায় দিত কালো মাটি এনে রিপিট আপনারাও কেউ সর্বনাশ এরকম করেন না আল্লাহর বিরুদ্ধে এরকম যদি কেউ করে জিব্রাইল এখনো আছে না নাই রিপিট করে দিতে পারে কিছু কপাল ফোড়া মানুষ দুনিয়াতে এমন থাকে এদেরকে ফেরেস তারা মাফ করার পক্ষ নেয় না অথচ ফেরেস তারা সবসময় মাফ চায় আল্লাহ আল্লাহ তোমার পৃথিবীবাসীকে তুমি মাফ করো মাফ করো অয়স্তৌ ফেরুন ফিল অর্থ এই মাটির ভিতিভিতে যারাই আছে তারা এদের সবার জন্য আল্লাহর কাছে কি চায় সেই ফেরেশতা ফেরেশতাদের সর্দার জিব্রাইল আমিন রিপিট করে দিয়েছে ফের তাইলে সামনে যেটা আজাব আসবে মানুষের যুদ্ধ না মানুষের যুদ্ধ হলে তো মানুষ জাতিসংঘের কাছে দৌড়ায় আমেরিকার কাছে দৌড়ায় নিরাপত্তা পরিষদের কাছে দড়ায় যেটা আসবে সুরে ওখানে বলা হচ্ছে দশ নম্বর আয়াত থেকে এখানে সবাই রাব্বানা বলে চিৎকার দিবে ও জাতিসংঘ সামনে বোঝা গেল দড়াটা কে দেবে আল্লাহ দড়া আসতেছে আমরাই মানাচ্ছি অতএব পৃথিবীর ভবিষ্যৎ হল আসমানের অ্যাকশন খুব নিকটে খুব আমার আইডিয়া আইডিয়া এক দশক অনেক বড় টাইম এখন দশ বছর মানে একশো বিশ বছর কারণ এক বছর সমান বারো বছর এখন হাতটা তা কু না তো সাহার শেষ জামানায় এক বছর হবে এক মাসের সমান তাহলে এক মাস যদি এক বছর হয় বারো মাস কয় বছর হয় বারো বছর দুই মাস কত বছর হয় চব্বিশ বছর এক বছর যদি বারো বছরের সমান হয় দুই বছর দশ বছর বিশ বছর তাহলে আগামী দশ বছর যাবে না আমার আইডিয়া আসে না এর আগেই ঘটতেছে ঘটবে ভয়াবহ রব্বালা না বলে কোনো উপায় নেই ইমান আনিয়ে ছাড়বে না তাহলে কত বেঈমানি করবি তোরা কত বেঈমানি করবি এখন যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎ জটিল প্রশ্ন এটার উত্তর দেব বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস বাংলাদেশের ভবিষ্যৎ একটা রক্তাক্ত ইতিহাস যদি যে দোষটার মধ্যে আছি আমরা সেই দোষটা থেকে অধিকাংশ জনগোষ্ঠী ফেরত না আসে এটা এমন কোন মুসলিম উম্মা মুসলিম জাতি ইমানদার জাতি যদি শিরিক করে শিরিক করে শিরিককারীদেরকে হেল্প করে শিরিককারীদের পক্ষ নেয় তারা নিজেদের আদর্শ বানায় তাহলে তারা একে অপরকে খুন করবে ঠিক যেমনটা মুসা আলাহিসাল্লামের জাতি যখন একটা বাছুরকে মাবুদ বানিয়ে নিয়েছিল গরুর বাছুর স্বর্ণ থেকে স্বর্ণ দিয়ে বাছুর বানিয়েছে ওই জিব্রাইল আমিন ফেরাউনকে যখন ফেরাউন যখন লোহিত সাগরের পাড়ে গিয়েছিল তখন ফেরাউনের মহিলা গোনা ছিল মাদি গোঁড়া না পুরুষ গোনা ছিল তো এইটা সাগরে যাচ্ছিল না কারণ প্রাণীরা বুঝে বিপদটার পায় ওই ঘোঁড়াটার পেয়েছিল যে ভয়াবহ বিপদ সামনে তারা তো ফেরেস্তাদেরকে দেখে আয়োজন দেখে কে আছে তখন জিব্রাহি রাহিন সালাম একটা মাদি ঘোড়া নিয়ে ওই পুরুষ গোঁটার সামনে চালিয়ে দিয়েছে তখন ওই পুরুষ গোঁটা সাহস পেয়েছে সে ধাওয়া দিছে ছুটছে আর যখন সে ছুটছে ফের আমাদের লক্ষ লক্ষ বাহিনীর পিছন থেকে ছুটে চলেছে তখন ওই সময়ে শামেরি সম্ভবত সে দাজ্জালি শামেরি দাজ্জাল হতে পারে শামেরি নামক একটা লোক ছিল অদ্ভুত অনেকে তাকে দাজ্জাল বলে সন্দেহ করে তো হতে পারে সে দেখল যে জিব্রাহিলে যে ঘোড়া ঘোড়ার পা যেখানে পড়ে সবুজ হয়ে যায় যেখানে পা পড়ে বালু ঘাস সাথে সাথে ঘাস উঠে সবুজ হয়ে যায় জীবন এসে যায় কারণ উনি তো রূপস পবিত্র আত্মা জিব্রাহীলাম উনি তো রু তো উনি যে যে দিয়ে যায় ও দিয়ে কি হয়ে যায় রুহের প্রভাবে ওটা জীবিত হয়ে যায় এটা সামিরি দেখছে দেখে ওখান থেকে এক টুকরো মাটি নিয়ে নিছে। এক মুঠি মাটি নিয়ে পরে ওই স্বর্ণের বাছুর বানিয়ে ওই মাটিটা তার মুখে দিয়ে দিছে হাম্বা করে আওয়াজ করেছে ইতিহাস অল্লাহ আলম এটুকু ইতিহাস কিন্তু গরুর বাছুরটা সত্য যে তারা গরুর বাছুরকে মাবুদ বানিয়েছে এই গরুর বাছুর কে বানাবার কারণে সিরকে আকবার করার কারণে এবং সিরিক প্রীতি সিরিককারীদের প্রতি তাদের মমত্বের কারণে ওই আমলে জনসংখ্যা কয়জন তখন তখন জনসংখ্যা তো আছে দশ লাখ বিশ লাখ মানুষের সংখ্যা তো সামান্য সেই সামান্য জনসংখ্যার মধ্যে সত্তর হাজার মানে ইসরায়েল হত্যা হয়েছে সিরকের কারণে সিরকের প্রতি মায়ার কারণে আমাদের বাংলাদেশেও আমাদের মধ্যে অনেকের মধ্যে এমনটা আছে কি নাই নিজের দেশের মায়া নাই কিন্তু সিরিকলাদের মায়ায় আমরা একেবারে লাইলি মজনু লালি মজনু নাকি অতএব এইটা যদি এই দেশে চলতে থাকে তো একটা রক্তাক্ত ইতিহাসের অপেক্ষা থাকে মানে ইসরায়েল টাইপের এই ইতিহাসটা আমরা আমি নিয়েছি কত থেকে সূরা বাকারা 54 নম্বর আয়াত ইন্নাকুম যলমতুম আনফুসাকুম বিতখাযুকুমুল আইজিল ও بنی বড় জুলুম করেছো শিরিক সব জুলুমই পাপ মহাপাপ তো জুলুম করতে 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 মানুষ শিরিকে পড়ে যায় তোমরা যে এরকম জলা মুক্ত নিজেদের উপর বড় জুনুম করেছ বৃত্তিখা যে গরুর বাছুরকে মেরাবুদ বানিয়ে আল্লার জায়গায় আল্লাহ এখন মাইনাস করে দিয়েছো এখন গরুর বাছুরের সামনে মাথা নোমাচ্ছো তার কাছে ভালো মন্দ দোয়া করছো শিরি শিরিকে পড়ে গেছো ফাতু তোমরা তোমাদের ষষ্টার দেখি ফেরত আসো ফাঁক তুলুয়ান ওই যুগের আইন ছিল ফাঁক তুলুয়ান নিজেদেরকে খুন করো শিরিক কোন অনন্তকালের খুন সে অনন্তকালের খুন মানে কি সিরিক করলে তুমি মোল্লা মরার পরে জাহান নামের শুরু আর বাঁচার কোনো উপায় নেই এটা হলো ইটার্নাল কিলিং ইটার্নাল কিলিং চিরস্থায়ী কিলিং হলো সিরিক তো সে চিরস্থায়ী ইটার্নাল কিলিং থেকে তোমাদেরকে বাঁচাবো আমি যদি ক্ষণস্থায়ী কিলিংটা নিজেদেরকে করো নিজেদেরকে খুন করো ইতিহাস বলে তারা তখন একে অপরকে আন্দা ধান দেয় যে খুন শুরু হয়েছে সত্তর হাজার খুন হওয়ার পরে আল্লাহ তাদেরকে মাফ করেছে বাংলাদেশ আমাদের তবা কবুলের জন্য শরীয়তে বিধানে আল্লাহ খুন এখন করেন নাই কিন্তু আল্লাহ তকদির বিধানে এই আয়াতটা শুনিয়ে রেখেছেন কেন যে আকাশ থেকে বন্দোবস্ত করে দেব রক্ত জ্বলবে তোমাদের যদি শিরিক করো যদি আমারে কষ্ট দাও আমাকে যদি সিরিকের মাধ্যমে নির্যাতন করো কষ্ট দাও তাহলে খুনের মাধ্যমে আমি একসান নেব তোমাদের আমাকে যদি প্রশ্ন করেন বাংলাদেশের ভবিষ্যৎটা কি আমি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি তাতে সুরাল বাকারটা আসতেছে আকাশ আকাশ অনেক খোলা প্রাপ্তি আসবে ইনশাল এটা গেল এই প্রশ্নের একটা জবাব আর একটা হলো যদি আমরা সবাই তো করে ফেলি এই রক্তাক্ত ভয়াবহ পরিণতি থেকে যদি বাঁচতে চাই তাহলে গোটা জাতিকে কাকে বানাতে হবে কার প্রেম অন্তরে নিতে হবে কার ভালোবাসা অন্তরে নিতে হবে হবে কাকে ফলো করতে আল্লাহ নবীকে ফলো করে আল্লাহকে ভালোবাসা দিতে হবে সেটা যে বাঁচাবে তাহিদ যে বাঁচাবে তাহিদ একত্ব যে বাঁচাবে বহুত্ববাদ শিরিক আসলে যে আপনি রক্তাক্ত হবেন আর একত্ববাদ আসলে যে বাঁচবেন সেটাও কোরআন থেকে নিন একটা তো কম ইউনিসের ইতিহাস বললাম ওরা মূর্তি পূজা থেকে তো করে শিরিক থেকে তো করে যেই তারা একত্ববাদী হয়েছে আল্লাহ নেমে আসা আজাব তুলে নিয়েছেন সৌরা নামের বিরাশি নম্বর আয়াত আল্লাজিনু যারা ইমান আল্ল আল্লাহর প্রতি দৃঢ় ভক্তি বিশ্বাস অন্তর নীলম কলামিয়ল বেসু ইমানহুম বেজুল তাদের ইমানকে শিরিকের সাথে মিশায়নি কোন রকমের শিরিকের সাথে সম্পর্ক রাখেনি শিরিক মুক্ত হয়ে গেছে উলা কেল হুম এদের জন্যই রয়েছে নিরাপত্তা এদের জন্য সিকিউরিটি এদের জন্য সেফটি এদের জন্য জানমালের নিরাপত্তা আমি নিশ্চিত করব আল্লাহ নিশ্চিত করব শুধু নিরাপত্তা না তারা গাইডেন্স পেয়ে যাবে হেদায়েত পেয়ে যাবে কোন দিকে যেতে হবে আল্লাহ তাদেরকে পথ দেখিয়ে দিবে আমার স্বদেশবাসী বাংলাদেশবাসী প্রত্যেকটা বাহ্যিক কারণের পিছনে অন্য একটা অদেখা কারণ থাকে বাহ্যিক কারণগুলো বিজ্ঞানীরা ব্যাখ্যা করে সমাজবিজ্ঞানীরা ব্যাখ্যা করে রাজনীতিকরা ব্যাখ্যা করে কিন্তু ওগুলি মূল কারণ না তারা যেটা ব্যাখ্যায় আনে মূল কারণ হলো একটা যেটা ওরা দেখে না ওরা বুঝে না যেটা নবীগণ বুঝে নবীগণ বলে সেই ভিতরের কারণটাই বলছি এই মুহূর্তে যদি বাংলাদেশ বাঁচতে চায় তাহলে শিরিক বর্জন করতে হবে গোবাছুর পূজা আমাদের গোবাছুর ওদেরটা না আমাদের বাছুর আলাদা গোবাছুর মানে কি আপনি একটা পূজা করতেছেন একটা বটগাছা একটা গোবাছুর যদি তারে আপনি পূজা দেন এটা একটা একটা কবরও একটা বাছুর যদি আপনি তারে একটা দেশ একটা রাষ্ট্র একটা বিদেশি রাষ্ট্র বাছুর যদি আপনি নমনম করেন যদি আপনি তার পূজা করেন তার কথায় উট্পোস করেন আল্লাহর জায়গায় ঠিক নয় কি ঠিক নয় কি একটা তন্ত্র মন্ত্র গোবাছুর আপনি তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন আপনার দিনের কোনো খোঁজখবর নেই ইসলামের কোনো খোঁজখবর নেই আল্লাহ রাসুরের প্রতি কোনো আপনার ভক্তি শ্রদ্ধা নেই আপনি একটা তন্ত্র রক্ষার জন্য তন্ত্রের পিছনে জীবন দিচ্ছেন তন্ত্রটাই এখানে গোবাছুর গোবাছুর এক যুগে এক এক রকম হয় কেউ আছে হলিউড বলিউডের নায়িকা গায়িকাদেরকে মাবুদ বানিয়ে ওরা জানলে ছালে উনি আমনে ছালে ও এর জন্য ওরাই গো বাছুর নাকি অশ্রিবনু বিহিমুলে জিল্লা আল্লাহ বলেন আমি ওই শাস্তিটা রক্তাক্ত শাস্তি কেন দিয়েছি তাদের হৃদয়ের মধ্যে যেন গো বাছুরটাকে শরবত বানিয়ে কোমল মিষ্টি পানিয়ে বানিয়ে পান করিয়ে দেয়া হয়েছে গোবাসুরের মায়া পানি যেরকম ভিতরে গেলে শিরা উপশিরা দমনি উপদমনি শরীরের রন্ধ্রে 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 পানিটা পৌঁছে যায় গোবাসুরের মায়া মহাব্বত ওই বনি ইসরায়েলের অন্তরে এইভাবে ভিতরে সর্বগ্রাসী রূপে তাদেরকে গ্রাস করে নিয়েছিল এই জন্য দেখলাম এগুলি মৃত্যুদণ্ড ছাড়া কোনো আর ওয়ে নেই তা আমরা যদি এতটা কপাল পুড়ে ফেলি যে আকাশের মৃত্যুদণ্ড ছাড়া আমরা জাতি আর তহিদি দিকে আসছি না সিরিক বর্জন করছি না আধুনিক গোবাছর পূজা বন্ধ করছি না গোবাসুর বলতে বুঝতে তো পারছেন কোরআন কি বলতে চাচ্ছে তাহলে অপারেশন আসছে আসবে অপারেশন থেকে বাঁচার কোনো উপায় নেই অতএব সময় খুব কম আল্লাহর সাথে কমিটমেন্ট দেন যে আল্লাহ আমি ব্যক্তিগতভাবে আমি কোনো গোবাসরের না আমি তোমার বক্ত আমি তোমার বক্তা তোমাকে চাই তুমি আমারে বাঁচাও আমার বাচ্চাগুলিকে বাঁচাও আমার পরিবারটাকে তুমি বাঁচাও আজকে আর পছন্দ করবো না কোরআন থেকে আপনি যে কোনো প্রশ্নই করেন কোরআনে তার জবাব আচ্ছা আজকে জরুরি মনে করলাম এজন্য এই কয়টা প্রশ্নের উত্তর দিলাম কোরআন দিয়ে আল্লাহ তালা আমাদের এই বাংলাদেশকে রক্ষা করুন হেফাজত করুন বাংলাদেশকে বাংলাদেশের মুসলিমদেরকে শিরিক থেকে তাওবা করার তৌফিক দান করুন اقول قولي هذا واستغفر الله لي ولكم فاستغفروه وتوبوا اليه انه هو الغفور الرحيم